দিকে দেখায় লাভ নেই। দয়া করে আপনারা ক্যামেরাগুলো খুলে নিয়ে যান। যখন সংশোধন হতে পারবেন তখন আসবেন। কারণ ওয়াজের সাথে আপনি নায়িকাদের ছবি লাগাবেন আর বদনাম হবে বক্তার, তা তো হবে না। আমাকে অনেক ওপর থেকে ফোন দেয় যে হুজুর আপনার আলোচনার সাথে শুধু নায়িকাদের ছবি দেয়, অন্য বক্তার সাথে তো দেয় না। আপনার কি নায়িকাদের সাথে পার্সোনালি কোনো সম্পর্ক আছে নাকি? এরকম একটা ভাবসাব মনে করেন ওই নায়িকারা আমার মনে হয় বাড়ি কেউ হয় নাকি? আপনারা উল্টাপাল্টা থাম্বেল দেন, কি লেখেন না লেখেন। ওয়াজের মধ্যে অনেক কথাই এসে যায়, তাই বলে সব কথা আপনারা এভাবে ব্যবহার করেন। ভাই খুলে নেন, ভাই দেরি করে নেন, মেহরবানি করে খুলে নেন। যদি সংশোধন হতে পারেন তখন দেখা যাবে ইনশাআল্লাহ। কারণ আমার আলোচনা সেরে আপনারা ডলার ইনকাম করবেন আর বাঁশটা আমার দিকে দেবেন, এটা আমার জন্য দুঃখজনক। এটা আমি আর নিতে পারতেছি না, এই জন্য আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন। কারণ প্রত্যেকটা ওয়াজে উল্টা পাল্টা কয়েক মিনিট করে দেয় আর উল্টা পাল্টা ডায়লগ, ডিজিটাল ভাবি, মডার্ন ভাবি, গোলাম রব্বানির লিপস্টিক, এগুলো ওয়াজের সাইজ। হ্যাঁ, আপাতত রেকর্ড করার দরকার নেই। সেগুলো নাম ঠিকানাও খুঁজে পাওয়া যায় না ভাই। মানে ছেলে মেয়ে যে নাম্বার দিয়ে ফোন দেবেন, ও নাম্বারও নেয়, ফোন দেবেন কার? মানে হেব্বি আনা। ছেলে মেয়ে যদি দুই একটা নাম্বার থাকতো তা ফোন দিয়ে বলা যেত যে ভাই পোস্টারটা করছেন এটা একটু পরিবর্তন করেন, বলার সুযোগ নেই। ওরা গোপনে গোপনে ছেড়ে দেয়। আচ্ছা যাই হোক, আমার গাইবান্ধার মানুষ, আপনারা কি কষ্ট পাইছেন? আমার এই সিদ্ধান্ত কি আপনারা একমত? মাশাআল্লাহ। আমি জানি পলাশবাড়ির মানুষ অনেক ভালো, বিনয়। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা আমার আলোচনা শুনেছেন? কোথায় ওয়াজ শুনছেন? হ্যাঁ, হিজলগাড়ি কোন সূরা? সূরার নাম মনে আছে? ভাই খুলে নেন ভাই, দ্রুত দ্রুত আপনারা সাইডটা ফাঁকা করেন, দ্রুত। একটু নিজেদেরকে সংশোধন করবেন ভাই, তারপরে দেখা যাবে ইনশাআল্লাহ। কারণ এত নায়িকাদের ছবির ভার আর আমি নিতে পারছি না, মরে গেলে যে কি হবে আমার আল্লাহ জানে। কারণ আমারও তো পরকালের ভয় আছে, তাই না? আমি তো আপনাদেরকে কখনো উৎসাহ দেই নাই যে আমার ওয়াজের সাথে এরকম আপনারা লাগান। এত অনুরোধ করি, পায়ে ধরি, হাতে ধরি, এক মাহফিলে কোরআন সামনে রেখে শপথ করাইছিলাম না করে, তারপরেও শোনেন। গত কয়েকদিন আগে জয়পুর হাটে দোয়া করলাম মিডিয়ার ভাইদেরকে যে ভাই একটু পরিবর্তন হয়ে গেছে, কয়েকদিন আগে দেখি তারপরেও ছাড়ছে, ওই একই জায়গার ওয়াজ।
এইরকম হইল। সম্ভবত ওটা গত 12 তারিখে মাহফিল ছিল জয়পুরে। তো ভাই আপনারা বসেন, সবাই বসেন, আমার কাজ শেষ, এখন আমি আলোচনা শুরু করব। হিজলগাড়িতে কি ওয়াজ করছিলাম মনে নাই? হ্যাঁ, 2 বছর আগে যেন ভুলে গেছে। তার মানে 2 বছর পর পর একই ওয়াজ করলে আপনারা টের পাবেন। হ্যাঁ, আপনাদের মনে থাকার মেয়াদ 2 বছর। আর কোথাও শুনছেন? হ্যাঁ, মনে পড়তেছে না? মাঠের হাট কোন সূরা? ওখানকার সূরার নামও মনে নেই। ঠিক আছে, তার মানে সামনে যারা বসে আছেন আপনারা ওয়াজ দুই এক জায়গায় শুনছেন, কিন্তু এক জায়গায় ওয়াজ মনে নেই। ঠিক আছে, মাইকের আওয়াজ শোনা যায় না? এ ডেকোরেটর ভাই বলে কি, এতক্ষণ রবিউল ভাই কি করবে? গলা ফাটানো যাবে না, মাইক ফাটানো লাগবে। আওয়াজ দেন ভাই, আওয়াজ দেন, আওয়াজ বাড়ায় দেন। আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি, আর আপনাদেরকে বিনয়ের সহিত বলতেছি ভাই, একটু অনুরোধ করতেছি, বসেন বসেন। আর মিডিয়ার ভাই একটু বসায় না, শুধু এই ছেলেটা থাকবে, সব ক্যামেরা বন্ধ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানু।